নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব পুঁই শাকের একটি নতুন স্বাদের নিরামিষ রেসিপি। যে কোনো শাক দেখলেই কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না, তখনই নাক সিটকে উঠে বলে আজকেও শাক, আবারও শাক খেতে হবে। তবে এইভাবে যদি বানিয়ে দিতে পারেন বাচ্চারা কিন্তু চিলের মতো ছো মেরে মেরে নিয়ে চলে যাবে আর খুব মজা করে খাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন এখানে কিছুটা পুঁই পাতা নিয়ে নিলাম, তারপর এই পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। তো পাতাগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। আর এটা কিন্তু শুধুমাত্র বাচ্চারাই নয়, বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তো এবারের মধ্যে দিয়ে দেব একটু লবণ, খুব সামান্য একটু লবণ দিলাম। তারপর প্রত্যেকটা পুঁই পাতার মধ্যে ভালো করে মেখে নেব। একটু খেয়াল করবেন যাতে প্রত্যেকটা পাতার গায়ে ভালোভাবে নুনটা মেখে যায়। তো এইভাবে মেখে কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে এখানে একটা মশলা বানিয়ে নেব। তো তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার, এর মধ্যেই দিয়ে দেব 1 চামচ হলুদ সর্ষে। এবার দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে। দুটো সর্ষের মাপটাই কিন্তু আমি একই রকম রেখেছি, তবে আপনারা কিন্তু যে কোনো এক রকমের সর্ষে দিয়েও রান্নাটা করতে পারেন। এবারের মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা টুকরো টুকরো করে কেটে। তারপর দেখুন একটা নারকেলের অর্ধেকটা আমি কুড়ে নিয়েছি, সেই নারকেলটা আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা একটু কমিয়ে দেবেন। এবার এটা মিহি পেস্ট করে নেব। তো দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটা পাশে রেখে দিয়ে অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা হালকা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলাটা। এবার ভালো করে নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। আর এটা কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে একটু মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
যখন এটা শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো ভাজতে ভাজতে যখন এইরকম শুকনো হয়ে যাবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর এটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যায়। তো এটা নামিয়ে নিয়েছি। এবার এটা পাশে রেখে দিয়ে এখানে নিয়ে নিলাম যে পুঁই পাতাগুলো লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন পুঁই পাতা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলটা এখন ফেলে দেব। আর পুঁই পাতাগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার এখান থেকে একটা পুঁই পাতা নিলাম, তারপর বোটার অংশটা ফেলে দিয়ে যেই পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে 1 চামচের মতো পুর নিয়ে পাতার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব। তো আমি কিন্তু পাতাগুলোর মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই পাতাগুলো খুব নরম হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু পাতাটা একটু ভাপিয়েও নিতে পারেন। তো একই রকমভাবে সমস্ত পাতাগুলোই কিন্তু রেডি করে নিলাম। এবার এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম 2 চামচ ময়দা, সঙ্গেই দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল। এবার স্বাদটা ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। এবার এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে এবার একটু একটু করে জল দিয়ে মোটা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা যাতে একদম পাতলা না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একদম মোটা করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার এটা আমি ঢেকে অন্তত 10 থেকে 15 মিনিট রেখে দেবো, এতে করে ব্যাটারটা একদম সেট হয়ে যাবে। 15 মিনিট পর কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তো আমি এখানে সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা কিন্তু সর্ষের তেল দিয়ে অবশ্যই ভাজতে পারেন। ব্যাটারটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এবার আর একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এখান থেকে একটা পুরভরা পুঁই পাতা নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ছাড়বো। আর এটা কিন্তু গরম ভাতে প্রথম পাতে কাঁচা লঙ্কার সাথে ভীষণ ভালো লাগে।
তো একদিক ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে লাল করে মুচমুচে করে ভেজে তুলে নেব। তো এটা কিন্তু আমি প্রথম ব্যাচের বড়াগুলো ভাজছি, দ্বিতীয় ব্যাচেরগুলো একই রকমভাবে ভেজে তুলে নেব। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এটা যদি বাচ্চারা দেখে কারো কথা না শুনে একটা তো হাতে তুলে নেবেই। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।